যদিও এটি সাধারণ সভা, জীবনের সাধারণ কথা, সাধারণ মানেই সমস্ত কিছু নিয়ে যা, কোনো একটা পার্টিকুলার কোনো জিনিস, কোনো বিশেষ কোনো জিনিস নয়, সমস্ত কিছু নিয়েই ঠাকুর। শিক্ষা নিয়ে কথা হচ্ছিল, আমার একটা মনে অদ্ভুত একটি কথা নাড়াচাড়া করছিল। মঞ্চে অনেক শিক্ষক উপস্থিত আছেন, আমি সেই হিসেবে কোনো শিক্ষক নই, তথাপি শিক্ষা নিয়ে যখন আলোচনা হচ্ছে, আপনারা কখনো ভেবে দেখেছেন যখনই কোনো অসৎ আচরণ হয়, যেটা আমার মনকে সুখ দেয় না, আনন্দ দেয় না, প্রসারিত করে না, সংকুচিত করে, আমাদের জীবনের যে কোনো ক্ষেত্রে যার মাধ্যমে আমরা এই অসৎ আচরণ পাই, তখন আমরা কি বলি মুখ থেকে? এই তোর মা বাবা শিক্ষা দেয়নি? কই একবারও তো বলি না যে তোর শিক্ষক তোকে শিক্ষা দেয়নি, তোর প্রফেসর তোকে শিক্ষা দেয়নি, তোর টিচার তোকে শিক্ষা দেয়নি। আমরা কি কখনো বলতে শুনেছি কাউকে? যখনই কোনো ব্যাপার আসে আচরণের, মুখ থেকে এটাই বেরোয় কিন্তু, কি বাবা মা শিক্ষা দেয়নি? এই কথাটাই প্রমাণিত করে যে স্কুল, কলেজ, কোনো ইনস্টিটিউশন শিক্ষার আধার নয়। শিক্ষার আধারই হচ্ছে বাবা মা। আর এই বাবা মা কেন? বাবা মাকেই বলি কেন? তার মানে শিক্ষার আধারই হচ্ছে জন্ম, যেখানে মানুষের জীবনের প্রারম্ভ হয়, আরম্ভ হয়, সেটাই শিক্ষার মূল ভিত্তি। তাই শাস্ত্রে বলে মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। এই তিনটাই হচ্ছে শিক্ষার ফাউন্ডেশন। আমরা যেটা শিক্ষা ভাবি, কথা দিয়ে যেটা বলি, সেটা সাক্ষরতা। আর ওই সাক্ষরতাও যে শিক্ষক দেবেন, তিনিও সেই শিক্ষা, সেই শিক্ষিত হয়ে শিক্ষকের পদমর্যাদা করছেন, সেই শিক্ষকতাও তিনি পেয়েছেন কোথার থেকে? না ওই মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। এই তিনটেই হচ্ছে আমাদের সমাজের আমাদের রাষ্ট্রের মূল ভিত্তি মা। এখানে প্রচুর মায়েরা বসে আছেন, মায়ের সামনেই মায়ের গল্প, এটা একটা অডাসিটি, উদ্ধত, বাট তবুও এই সাহস নিয়ে কথা বলছি যে আমাদের প্রতি প্রত্যেকের প্রিয় পরমেরই কথা, ঠাকুরের কথা, আলো যেই মাধ্যমেই আসুক সে আলোই দেয়, সে অন্ধকার দূরই করে। যখন আমরা অন্ধকারে থাকি, যখন আমরা সেই আপদে থাকি, তখন ভাবি না যে কে সাহায্য করছে, কে আলো দিচ্ছে। আমরা শুধু সেই আলোকটাকে, সেই পথ ধরে আমরা চলি। তো আমি যত ক্ষুদ্রই হই, সেই মাধ্যমে যদি এতটুকুও কিঞ্চিত যদি সেই পরম আলো যদি রিফ্লেক্ট হয়, তাহলেই মনে করব যে আমার কথাগুলো সার্থক হলো আমার জীবন। তো যে কথাটা বলছিলাম যে শিক্ষা মানে সাক্ষরতা নয়, অথচ বিড়ম্বনা যে প্রত্যেক মা বাবা যখন সন্তানকে পান, সে ছেলে হোক আর মেয়ে হোক, তারা সবাই চান যে সে অ আ ক খ শিখুক, ABCD শিখুক, স্কুলে যাক, পড়াশোনা করুক, তার কেরিয়ার হোক। আর এটা কিরকম জানেন, একটি উদাহরণ দিয়ে বোঝা যায়। ঘুড়ি যে আমরা উড়াই আকাশে, হাতে থাকে লাটাই, ওই নাটাইটা আমরা কি করি, ছাড়তে থাকি। সেই ঘুড়ি যখন আকাশে ওড়ে তখন আস্তে আস্তে ঢিল দিতে থাকি, ওটাকে, সুতোটাকে বাড়াতে থাকি, বাড়াতে থাকি, যেতে যেতে আকাশে অনেক উপরে ওঠে, খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়, আরো ছাড়ি, আরো ছাড়ি, যত দূর যাচ্ছে আমার খুব আনন্দ হচ্ছে, আশেপাশেও অনেকে ঘুড়ি ওড়াচ্ছে, আমারটা আরো দূরে যেন যায়, আরো দূরে যেন যায়। আর এই দূরে ঘুড়ি যেতে যেতে একটা সময় আসে যখন ঘুড়িটা আর দেখা যায় না। এই এত বড় ঘুড়ি হয়তো একটা বিন্দুতে পরিণত হয়েছে। যেই ওই বিন্দুতে পরিণত হয়, আমার সেই দৃষ্টির অগোচরে চলে যাচ্ছে, তখন বুকে হঠাৎ ধক করে ওঠে।
আর ওই ধক করে ওঠে, তো সেই আবেশে কি চেষ্টা করি আমরা? আমরা আবার ওটাকে গোটাতে শুরু করি। আর ওই গোটাতে শুরু করি, তখনই কি হয়, ওই তাড়াহুড়ো গোটানোতে ঘুড়িটা কি হয়, গোত্তা মারে, এইরকম করে গোত্তা মারে। এই গোত্তা মারতে মারতে আরো তাড়াহুড়ো যখন করি, তখন কোনো সময় দেখা যায় হঠাৎ কেটে যায়, ঘুড়ি কেটে গিয়ে উড়ে গেল, বা কোনো একটা অন্য ঘুড়ি যেটা উড়ছিল তার সাথে পেঁচিয়ে হয়তো কেটে গেল, উড়ে চলে গেল। তখন আমার হাতে কি থাকে? শুধু ওই লাটাই থাকে, আর ঘুড়ি থাকে না। সন্তান সন্ততিকেও আমরা মানুষ করি ঠিক ওইভাবে, আরো পড়াশোনা কর, আরো এগিয়ে যা, কেরিয়ার বানা, বড় মানুষ হ। সেই সন্তান কিন্তু হয়, হয় না তা না। সে সন্তান ডাক্তারও হয়, ইঞ্জিনিয়ারও হয়, শিক্ষকও হয়, প্রফেসরও হয়, বড় পলিটিশিয়ান হয়, কোনো একটা বড় অ্যাক্টর হয়, সমাজে নানা রকমের জিনিস সে হয়ে ওঠে। আর যখন হয়ে ওঠে, যখন সে তার ওই যোগ্যতায় প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন মা বাবা চায় যে তুই আমার কাছে আসিস না কেন, তুই আমার মতন চলিস না কেন, তুই আমাদেরকে দেখিস না কেন। ওই ঘুড়ি ওড়াতে ওড়াতে যখন দূরে চলে গেছে, তখন চাই যে আমার কাছে আসুক, আমার কাছে বসুক, আমাদের দেখুক। আমি তো চাইনি যে আমার কাছে থাকুক, আমাকে দেখুক। মানুষ হোক আমি চাইনি, ডাক্তার হোক চেয়েছি, ইঞ্জিনিয়ার হোক চেয়েছি, সমাজে সমস্ত রকমের যোগ্যতা আহরণ করুক চেয়েছি। আর দেখা যায় এরকম বহু মানুষ আছেন, দেখা যায় যে বাবা মার হয়তো দুটো সন্তান, যেই সন্তান শিক্ষায় শিক্ষিত হয়ে, শিক্ষায় মানে আমি বলতে চাইছি যেই শিক্ষা আমরা তথাকথিত যে শিক্ষাকে আমরা শিক্ষা ভাবি, সেই সাক্ষরতায় স্বাক্ষর হয়ে যখন বহু উচ্চ স্থান প্রাপ্ত করে, সেই ছেলে মেয়ে আস্তে আস্তে হয়তো বিদেশে চলে গেল, আমেরিকা ইংল্যান্ডে চলে গেল, আর সময় নাই মা বাবার জন্যে। আর মা বাবার কাছে কোন সন্তান থাকছে যে হয়তো বেশি স্বাক্ষর হয়নি, সেই হিসেবে বেশি যোগ্য হয়নি, সে হয়তো সেই মা বাবার কাছেই আছে। এই প্রত্যেকটা মা বাবার এটা ভাবা দরকার যে যেই শিক্ষা, যেই সাক্ষরতায় আমরা শিক্ষিত করছি, সেই সাক্ষরতায় আমার ছেলে আমার ছেলে থাকবে কিনা, আমার মেয়ে আমার মেয়ে থাকবে কিনা।
সেই শিক্ষা সমস্ত কিছু পেয়ে গেলেও আমার আর একটা জিনিস মনে হয় যে কখনো কখনো সব সুবিধা, সব ভালো থাকা অবস্থাও একটা ডিসঅ্যাডভান্টেজের কাজ করে জীবনে। কি করে কাজ করে? এই ঠাকুর, আমরা ঠাকুরকে পেয়েছি, এই যে আমরা ঠাকুরকে পেয়েছি, এটা একটা অ্যাডভান্টেজ, এটা একটা ডিসঅ্যাডভান্টেজও। যে ঠাকুরকে পেয়েছি, কি পেয়েছি, কেমন ভাবে পেয়েছি। শঙ্করদা যে ঘটনাগুলো বলছিলেন, এই ঘটনা আমার, আপনার, এই প্রত্যেকের জীবনের কিছু না কিছু জায়গায় এই অনুভবগুলো, এই অনুভূতিগুলো আছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবনে এই ঘটনাগুলো ঘটিত হয়েছে। কিন্তু আমার কখনো কখনো আমি সমস্ত সম্মান মর্যাদা রক্ষা করেই এই কথাটা বলছি যে যখন কেউ আমাকে বলে যে ঠাকুরের দয়ায় না আমি এরকম একটা আপদে পড়েছিলাম, এরকম একটা বিপদে পড়েছিলাম, সেই বিপদ থেকে রক্ষা পেয়ে গেলাম ঠাকুরের দয়ায়, আমার এই কথাটা কোনো প্রেরণা যোগায় না, কোনো রকমের উৎসাহ যোগায় না। হয়তো আমার এই কথাটা ঔদ্ধত্য মনে হতে পারে, কিন্তু এটা আমার ব্যক্তিগত ভাবনা চিন্তা। কিন্তু যখন আমাকে কেউ বলে যে জানেন আমি একটা সময় খেতে পেতাম না, খুব অভাব ছিল বাড়িতে, আমার বাড়ির ছাদ যখন বৃষ্টি হতো তখন ভাবতাম যে আজকে রাত্রে কি করে বাঁচবো জল থেকে, চারিদিক দিয়ে আস্তে আস্তে বৃষ্টির প্রবল ধারা আসলে জল বাড়তে শুরু হতো, এখান থেকে পড়ছে ওখান থেকে পড়ছে, আর তখন আমি আমার ওই ঠাকুরের ছবি নিয়ে যে ঠাকুরকে ভিজতে দেব না, সে নিজের আঁচলের মধ্যে লুকিয়ে রেখে থেকেছি, ঠাকুরকে ভিজতে দিইনি, চেষ্টা করে গেছি। এখনো আমার জীবনে সেরকম কিন্তু সচ্ছলতা আসেনি, এখনো আমি যথেষ্ট কষ্টেই আছি, কিন্তু তবুও ঠাকুরকে ছাড়িনি। আমার জীবনে ঠাকুরই একমাত্র সাহারা। আমার এই কথাটা প্রেরণা যোগায়, আমার এই কথাটা সাহস যোগায়। তাই আমি বললাম যে জীবনে অন্ধকার না থাকাটাও একটা ডিসঅ্যাডভান্টেজ।
জীবনে কষ্ট বেদনা না থাকাটাও একটা ডিসঅ্যাডভান্টেজ। আর সেটা এই রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন সেই ঘটনা। ওই প্রয়াগে এখন মহাকুম্ভ হচ্ছে, কোটি কোটি মানুষ সেই গঙ্গা স্নান করতে সেখানে যাচ্ছেন, কোটি কোটি মানুষ। আমাদের মধ্যেও হয়তো আমরা অনেকে বসে আছি যারা হয়তো সেখানে যেতে পারিনি, আফসোস একটা আছে, যদি যেতে পারতাম, সে কুম্ভ স্নান করতে পারতাম। আর যারা করে এসেছেন তারা মনে হয়তো ভাব আছে যে বাহ, একটা অ্যাচিভমেন্ট হলো জীবনে। আমি একটি শ্লোক পেলাম, অগ্নি পুরাণের একটা শ্লোক। আমারই এক বন্ধুস্থানীয়, আমার বন্ধুই, বন্ধুস্থানীয় কেন বলবো, আমার এক বন্ধুর মাধ্যমে, তার লেখার মাধ্যমে একটা শ্লোক পেলাম। অগ্নি পুরাণের সেই শ্লোক বলছেন, সর্বত্র সুলভা গঙ্গা ত্রিষু স্থানেষু দুর্লভা। গঙ্গা সর্বত্র সুলভ। এখানে গঙ্গা আছে নাকি এখানে? অথচ সেই শ্লোক বলছে যে এখানে গঙ্গা আছে। সর্বত্র সুলভা গঙ্গা, গঙ্গা সর্বত্র সুলভ, ইজি টু অ্যাচিভ। ত্রিষু স্থানেষু দুর্লভা, তিনখানা স্থান যেখানে হচ্ছে গঙ্গা দুর্লভ, গঙ্গা পায় না। তারপরের লাইন হচ্ছে গঙ্গা দ্বারে প্রয়াগে চ গঙ্গা সাগর সঙ্গমে। তিনটে স্থানে গঙ্গা দুর্লভ, এই তিনটে স্থান ছাড়া সর্বত্র গঙ্গা সুলভ, তিনটে স্থানে দুর্লভ। কোন তিনটে স্থান? গঙ্গা দ্বারে মানে গঙ্গোত্রী, যেখান থেকে the beginning of Ganga, প্রয়াগে প্রয়াগরাজ যেটা হচ্ছে মিডওয়ে অফ the Ganga, মাঝখান, গঙ্গা সাগর সঙ্গমে মানে ওটা হচ্ছে the end of Ganga, গঙ্গার শেষ। এই তিনটে স্থান মহাপবিত্র বলা হয়, মহাপুণ্য স্থান বলা হয় এই তিনটে, যে গঙ্গার দ্বার গঙ্গোত্রী, প্রয়াগ আর এই গঙ্গা সাগর, এই মহাতীর্থ বলা হয় এই তিনটে স্থানকে। আর অগ্নিপুরাণ বলছে যে এই তিনটে জায়গাতেই গঙ্গা দুর্লভ।
এবার ভাবেন যে মনের মধ্যে যা একটু আকাঙ্ক্ষা ছিল যে যাব স্নান করব, কি হবে মনের, কি করে বাঁচবো? আর এটা বললেনই বা কেন যে ওখানে গঙ্গা দুর্লভ? আচ্ছা, গঙ্গা ধারে যারা থাকেন, গঙ্গার পাশেই বাড়ি, তাদের গ্রাম, তারা থাকেন, তাদেরকে কখনো দেখেছেন যে গঙ্গার জল বোতলে কৌটোতে এগুলো ভরে রাখতে নিজের ঘরে? তারা কিন্তু রাখে না, সামনেই তো গঙ্গা, ঘরে কি রাখবো? আর ওই গঙ্গায় যখন ডুব দেয়, কাউকে দেখেছেন যে আচমন করতে গঙ্গার জলে ওম বিষ্ণু ওম বিষ্ণু গঙ্গা ছেটাচ্ছে মাথায়? ছেটায় না, ও তো ডুব দিচ্ছে গঙ্গায়। কিন্তু যারা গঙ্গার ধারে থাকে না, আমাদের মতন আপনাদের মতন মানুষ যারা গঙ্গার থেকে অনেক অনেক দূর, তারা ওই ছোট্ট এইটুকু একটা শিশিতেও ওই গঙ্গার এক একটা ফোঁটা দাম আছে, মূল্য আছে। ওই গঙ্গার জল একটু যদি পায়ে লেগে যায়, সাথে সাথে হাতে নিয়ে কি করি আমরা? মাথায় ঠেকাই। সেই মানুষই যখন গঙ্গায় যাচ্ছে, ডুব দিচ্ছে, সেইখানে কি মনে করে যে এই ডুব দিলাম মানে আমার সমস্ত পাপ ধুয়ে গেল। গঙ্গার এই তিনটে স্থানে মাত্র শরীর ডোবে, মনটা ডোবে না। মন শুকনোকে শুকনোই থেকে যায়। কারণ কি? এই বেশ ভালো আছি, হয়ে গেছে। আমার ঠিক এই কথায় আমি ঠাকুর বাড়িতে থাকি, আমার ঠাকুর বাড়িতে থাকা আর আপনাদের ঠাকুর বাড়িতে যারা থাকেন না দেওঘরে, তাদের যাওয়া এই একই তফাৎ। আমি ঠাকুর বাড়িতে থাকি, আমার কোনো অভাব নাই, আমি তো ওখানেই থাকি, দিন রাত একই জিনিস দেখছি। কিন্তু আপনারা ওই একদিনের জন্য যাচ্ছেন, দুদিনের জন্য যাচ্ছেন, আপনাদের মনের মধ্যে যে ভাব সৃষ্টি হচ্ছে, সেই অভাবের দরুন আমি চেষ্টা করলেও পারবো না। আর যদি পেতে চাই ওই ভাবটা, আমাকে অনেক সাধনা করতে হবে, অনেক সাধন করতে হবে। আমার মনে আছে, আমি একবার ঠাকুরবাড়িতে আমার বাবা একজন আর্মি অফিসার এসেছিলেন, তা আমার বাবা অসুস্থ ছিলেন, আমার বাবা বললেন যে একটু নিয়ে গিয়ে দাদার সাথে দেখা করাতে।
তা আমি নিয়ে যাচ্ছি, বৃষ্টিকাল, বর্ষাকাল, আর আপনারা জানেন ঠাকুরবাড়ির রাস্তা এখন তো আরো সেই আর্কগুলো, এটা বর্দাদারি করানো, যে এরকম আর্ক, ফুলের গাছ, আর তখন বর্ষাকালে সুন্দর ফুল হয়ে আছে আকাশ। আর গোশালাটা এখন যেখানে আছে সেখান থেকে গ্যারেজ অব্দি যেই রাস্তাটা, ওটা একটা সুন্দর বিতানের মতন হয়ে আছে না, এই ফুল টুল, আর ওই বর্ষাকালে টিপ টিপ করে একটু জলও পড়ছে ওই পথটা। তো আমি ওই মানুষটিকে নিয়ে যাচ্ছি যখন, ঠিক গোশালার আগে ওখানে একটা গেট আছে, তারপরে ওই পাহাড় বাড়ির রাস্তাটা শুরু হয়। ওইখানটায় উনি হঠাৎ থমকে দাঁড়ালেন। থমকে দাঁড়িয়ে উনি দাঁড়িয়ে দেখছেন রাস্তাটা। আমি এগিয়ে গেছিলাম, আবার দেখলাম যে উনি নেই, আমি আবার পিছিয়ে আসলাম, এসে আমি আবার দাঁড়ালাম। তো উনি দেখে ওই মুগ্ধ হয়ে চেয়ে আছেন ওই রাস্তাটার দিকে, আর শুধু ওনার মুখ থেকে একটা কথা বেরোলো, how beautiful. তো আমি ওনার মুখের দিকে হাঁ করে চেয়ে আছি, আর আমি ওনাকে বললাম যে আপনি যে বললেন how beautiful, আপনার মুখ দেখেও আমি বুঝতে পারছি যে আপনার অন্তরটাকে কিরম ভাবে ছুঁয়েছে এই জায়গাটা, এই রাস্তাটা, আপনার ভালো লাগছে। আমি তো প্রত্যেকদিন এখান থেকে যাচ্ছি আর আসছি, কই আমি তো এরকম পেলাম না, এই রস, এই আনন্দ, এই সুখ। আমি প্রত্যেকদিন যাচ্ছি আসছি, আমার মধ্যে এই ভাবটা নেই। তো আমি আপনাকে দেখে আমার ঈর্ষা হচ্ছে, আমার জেলাসি ফিল হচ্ছে যে আপনার মতন ওই সুখ আপনি পাচ্ছি না কেন, এই আনন্দ পাচ্ছি না কেন। সেই দিনকে বুঝেছিলাম ঠাকুরের ওই কথাটা, অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম বা ধর্ম জিজ্ঞাসা করে। ঠাকুর এইটুকু বলে ছেড়ে দেননি, তারপরে আর একটা কথা আছে, অন্যথা করে না। এই অভাব না থাকলে, এই অভাবের বোধ না থাকলে হয় না, সুখ হয় না, আনন্দ হয় না। ঠাকুরের ওই একটা তখনই এর সাথেই একটা কথা আছে, হিন্দি সিনেমার একটা, যারা পুরনো হিন্দি সিনেমা যদি শুনে থাকেন, গান শুনে থাকেন, সেখানে একটা গান আছে, মনে হয় সম্ভবত মহেন্দ্র কাপুরের বা মোহাম্মদ রফি কারোর গাওয়া, চলো এক বার ফির সে আজনবী বন যায় হাম দোনো। সেই পুরুষ মানুষটা, সেই স্বামী তার স্ত্রীকে দেখে গান করছে কি চলো আবার আমরা একবার অজানা হয়ে যাই। মানে প্রথম যখন তোমার সাথে দেখা হয়েছিল, প্রথম যখন তোমাকে দেখেছিলাম, সেই সময় মানে ওই শুভ দৃষ্টি, সেই যে চোখে চোখ বসেছিল, সেই যে আনন্দ পেয়েছিলাম, আজকে দীর্ঘ এই 30 বছর, 40 বছর, কারোর 50 বছরের এই জীবন পার হয়ে গেছে, সেই সুখটা তো আর পাই না, সেই আনন্দটা তো পাই না। চলো আমরা আবার অজানা হয়ে যাই, তুমি চেনো না আমাকে, আমি তোমাকে চিনি না, আবার আমরা কাছে আসি। ওই সুখ, ওই আনন্দ, ওই শুভ দৃষ্টির ওই প্রথম দৃষ্টিটা পাওয়ার জন্য। ঠাকুরের জীবনের ঘটনা, অদ্ভুত ঘটনা। ঠাকুর একবার বড়মা সম্বন্ধে, বড়মা এই ঘটনাটা, সময়কালটা খুব ইম্পর্টেন্ট, যে এই সময়টা হচ্ছে ঠাকুরের মহাপ্রয়াণের জাস্ট কিছুদিন আগে। তাহলে আপনি কল্পনা করতে পারছেন যে ঠাকুরের বয়স কতটা হয়েছে। ধরা যাক 75, 78 বা 80-র মানে গোড়ায় আর কি। এবার বড় মাও কিরকম বয়স হয়েছে, আর মায়েদের আমরা সবাই জানি মায়েদের শরীরের উপর দিয়ে যা ধকল যায় সমস্ত কারণে, সে সন্তান চর্যা বা আর সমস্ত কিছু দিয়ে, তার জন্য মায়েদের বার্ধক্যতা আরেকটু তাড়াতাড়ি আসে শারীরিক দিক দিয়েও। বড় মা একটু বালকি, একটু শরীরও একটু মোটা সোটা হয়ে গেছে, বার্ধক্য তার চেহারায় শরীরে আছে, হাঁটুতে একটু ব্যথাও আছে, হাঁটতে অসুবিধা হয় শ্রী শ্রী বড়মার। আর ঠাকুর বলছেন যে বড় বউ আমার সামনে এসে যখনই দাঁড়ায় তখনই আমার মনে হয় নতুন বউ এসে দাঁড়ালো। অদ্ভুত কথা, কল্পনা করেছি কখনো? আচ্ছা, ঠাকুর যে বললেন যে আমার মনে হয় নতুন বউ এসে দাঁড়ালো, বড় মাকে কি নতুন বউ লাগছে? নতুন বউ লাগছে নাকি দেখতে? আর ঠাকুর যখন বলছেন যে নতুন বউ লাগছে, তাহলে না না, ঠাকুরের ওই বার্ধক্য ওই ভাবটা আছেই, কিন্তু ঠাকুর এই আমাদের একটু শেখানোর জন্য বলছেন, তাহলে তো ঠাকুর কপটতা করছেন। আর আমরা কল্পনাও করতে পারি যে ঠাকুর কপটতা করছেন। ঠাকুর মুখ দিয়ে যা বলেন সেটা তার রন্ধ্রে রন্ধ্রে তার জীবন। সাধারণ যে কোনো মহাপুরুষ, যে কোনো বিশিষ্ট জন, যে কোনো সাধক মহাত্মা, তার মধ্যে আর পুরুষোত্তম অবতার পুরুষের মধ্যে এটাই বেসিক ডিফারেন্স, তফাৎ। মহাপুরুষরা, সাধকরা মুখ দিয়ে যা বলেন সেগুলো নিজের জীবনে আচরণ করার চেষ্টা করেন।
তিনি সেগুলো হয়েই উঠেছেন এমন নাও হতে পারে। তিনি যেটা বলছেন সেটা নিজের জীবনেও পালন করার বা সেরকম হওয়ার চেষ্টা করছেন। বড় বড় মহাপুরুষ মহাত্মা যেই হন না কেন, কিন্তু পুরুষোত্তম অবতার পুরুষ যুগে যুগে যখন আসেন, ওই অ্যাডভেন্ট যখন হয়, তিনি ওই কথাটাই বলেন যেটা তার আচরণে আছে, তার জীবনে আছে। তিনি এমন একটাও কথা তার মুখ থেকে বেরোয় না যেটা তার জীবনে নাই। এই জন্যে আমি একটা কথা বলি, ঠাকুরের কোনো বাণী যদি বুঝতে অসুবিধা হয়, কষ্ট হয় যে এর অর্থ বুঝতে পারছি না, ভেরি ইজি ওয়ে, সহজ পথ ঠাকুরের বাণী না, ঠাকুরের জীবনে অবগাহন করেন, ঠাকুরের জীবন দেখেন, ঠাকুরের জীবনকে বোঝার চেষ্টা করেন। এই দীর্ঘ 80, 81, 82 বছরের যে জীবনটা, সেই জীবনে যদি অবগাহন করেন, ঠাকুরের প্রত্যেকটার বাণীর অর্থ খুঁজে পাবেন, প্রত্যেকটা বাণীর সার্থকতাটা খুঁজে পাবেন তার ওই জীবনেই। তাই ঠাকুর বলতেন, my life is my materialized maxims, আমার জীবনটাই হচ্ছে আমার বাণী। তাই ঠাকুর যখন বলছেন যে বড় বউ যখনই এসে দাঁড়ায়, নতুন বউ এসে দাঁড়ালো মনে হচ্ছে, এর পেছনের ক্রেডিটটা কার? বড়মার? বড়মাকে কি নতুন বউ লাগছে? ক্রেডিটটা ঠাকুরের। আর কি ক্রেডিট? না ওই প্রথম দিন যেদিনকে বড়মাকে দেখেছিলেন শ্রী শ্রী ঠাকুর, সেই প্রথম দিন বড়মার প্রতি তার স্নেহ, তার মমতা, তার ভালো লাগা, তার ভালোবাসা যেটা ছিল, আজ দীর্ঘদিন এই 50-60 বছর 70 বছর বিবাহের কাল অতিক্রান্ত হয়েছে, এতটুকুও তার ভাটা আসেনি, কিঞ্চিত তার মনের কোন রকম বিকার হয়নি। এটাকেই বলে সাধনা। ঠাকুর এই কথার মাধ্যমে আমাদেরকে পথ দেখালেন যে আমাদের ঠাকুরের প্রতি কিরকম ভাবনা হবে, আমাদের আমার ইষ্টের প্রতি, আমার প্রিয় পরমের প্রতি আমার ভাবনা কেমন হবে। আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে অনেক রকম এইরকম হয়, আমরা ভাবতে পারি, চিন্তা করতে পারি। কি ধরেন আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, উদাহরণ দিয়ে, আপনারা প্রত্যেকে নিজের নিজের জীবনে এই উদাহরণ আরোপ করতে পারেন।
ধরেন একটা জায়গায় ঠাকুরের ভোগ হয়, এবার সেই ভোগটা একজন মানুষ নির্দিষ্ট আসছেন, তিনি দেন। হঠাৎ তিনি অসুস্থ হয়েছেন বা তিনি আউট অফ স্টেশন হয়ে গেছেন, কেউ নাই। আমাকে বলা হলো, এই তুমি ভোগ দিয়ে দেবে, ঠাকুরকে একটু ভোগ নিবেদন করে দাও তো। আমি বললাম যে না, আমি পারবো না, এই আমার শরীর ভালো নাই, আমার মন ভালো নাই, আমার কাপড় জামা ভালো নাই, তুমি আমাকে বলছো ওই পবিত্র জিনিস, না না বাবা, আমার দ্বারা এসব হবে না, তুমি অন্য কাউকে বলো। দেখো, তুমি যদি না দাও আর কেউ নাই, ঠাকুর না খেয়ে থাকবেন, এটাই কি চাও? আমি বললাম যে এটা কি করে হয়? আর ঠাকুরের আবার আছে না, ঠাকুরের কথা দিয়ে আমাদেরকে ঠাকুর মোটামুটি একটা নিয়ন্ত্রণ করে রেখেছেন। যে কৃষ্ণের অসুস্থতা হয়েছিল যখন, কৃষ্ণ যখন অসুস্থ হয়ে আছেন, আর সেই শ্রীকৃষ্ণকে বৈদ্যরা কি দিল সাজেশন, সবাইকে বলল যারা সব শুশ্রূষায় লেগে আছে, যে আর কোনো ওষুধ কাজ করবে না, একটাই ওষুধ কাজ করতে পারে, যদি কোনো ভক্তের পদধূলি যদি তার কপালে দেওয়া হয়, মাথায় দেওয়া হয়, তিনি সুস্থ হয়ে উঠবেন। কোনো পণ্ডিত মানুষ, কোনো সাধক, কোনো সন্ন্যাসী কেউ রাজি হয়নি যে বাবা আমার পুণ্য, আমার এতদিনের সাধনা, কৃষ্ণের, ভগবানের, ঈশ্বরের মাথায় আমার পদধূলি, আমার তো সবকিছু নষ্ট হয়ে যাবে, আমি তো সর্বনাশ হয়ে যাবে আমার। কেউ দেয়।